হ্যালো এভরিওয়ান, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বের হয়েছি একটু বাইরের দিকে। কি সুন্দর ওয়েদারটা, মনটা ভালো হয়ে গেল এই ওয়েদারটা দেখে। আসলে আজকে আমাদের এখানে অনেক সুন্দর রোদ উঠেছে, সোমবার দুপুর বারোটা। তো একটু আমি বাইরে বের হয়েছি আর আমার কাছে অনেক ভালো লাগছিল। আজকে কিন্তু দিনটা খুবই ভালো। আর বাইরের দিকে দেখা গেছে যে ঠান্ডা বলতে নাই, আজকে দেখা যায় যে ঠান্ডাটা খুবই কম। তো সে কারণে আমি চিন্তা ভাবনা করলাম আমার কচুর গাছগুলা একটু বাকেট ট্রান্সফার করে নেই। তো এটা হচ্ছে লতি কচুর মুখি, হ্যাঁ মুখি কচু। তো এটা আমি শেয়ার করতে আপনাদের সাথে চলে আসলাম। তো প্লিজ আপনারা আমার সাথে ধৈর্য সহকারে আমার ভিডিওটি আমি কিভাবে কচু চারাগুলা ট্রান্সফার করি এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে রোদটা দেখে গাছগুলা বাইরে দেওয়া শুরু করলাম। জানি না কতটুকু কতদিন থাকবে এইরকম রোদটা আর এইরকম ওয়েদারটা। তারপরেও সাহস করে বের হলাম আর কচুর গাছগুলা বাইরে দেওয়া শুরু করলাম। যখন দেখবো ওয়েদারটা খারাপ হয়ে গেছে, হয়তো যদি বেশি খারাপ হয়ে যায় তাহলে আমি এই গাছগুলা গড়ে নিব, না হয় যে পলিথিনের কাগজ দিয়ে ঘুরে রাখবো, এইরকমই ব্যবস্থা করার করব বলে এই বাকেটগুলাতে আমি রেখে দিয়েছি। বড় একটা বাকেটে আমি এই গাছগুলা ছাড়া করি। তো এখানে না করে এই বাস্কেটগুলার মধ্যেই আমি কচু গাছগুলা ছাড়া করে নিচ্ছি, যাতে ঠান্ডা পড়লে আমি করে নিয়ে আসতে পারি অথবা ওইখানে ডেকে রাখতে পারি, সেই কারণে এইরকম ব্যবস্থা করেছি। তো আসলে এই গাছগুলো অনেক বড় হয়ে গেছিলো আর গড়ে এই বাকেটগুলো আমি ফেলে দেব, যেহেতু ওই বাকেটগুলো ভেঙে গেছে। তো সেই কারণে আমি ভাবলাম যে যত তাড়াতাড়ি আমি এই বাকেটগুলা ফেলে দেব তখন আমার গার্ডেনটাও একটু ক্লিন হবে। অনেক বাকেট হয়েছে যে এই সাইডটা ভেঙে গেছে। দেখা যায় যে ঠান্ডার সময় কি হয়, বাকেটগুলা বাইরে থাকলে যখন বৃষ্টি হয় রোদ দেয়, তো সে কারণে পরে বাকেটে ধরলে দেখা যায় যে এই বাকেটটা ভেঙে যায়। তো এরকম অনেক বাকেট আমার ভেঙে গেছে। তো নতুন বাকেটগুলো আমি একই কালারের বাকেটগুলো নিয়েছি। আমি এই বছর একই জাতের বাকেটেই আমি চারা করব, আর মাটিতেও বেশি চারা করব না। হয়তো আমার গার্ডেনের চারপাশে যে ফেন্সগুলো আছে এই ফেন্সগুলো আমি হয়তো চেঞ্জ করব। তো চেঞ্জ করতে গেলে দেখা যাবে যে যখন বিল্ডাররা আসবে তখন কিন্তু এই পাশে ওইগুলা আর রাখতে পারবো না, নষ্ট করে দেবে। তো সেই কারণে এই বছর আমি চিন্তা ভাবনা করেছি যাই চারা করব অথবা যা কিছু করব আমি এই বাকেটের মধ্যে করব। তো সেই কারণে আমি চিন্তা ভাবনা করলাম বাকেটে যেই গাছগুলা যে বাকেটে করা যায়, এইটা আমার গার্ডেনে কিন্তু অনেক বাকেট আছে, তো সবগুলা সবসময় কাজে লাগতো না। এই বছর আমি চিন্তা করেছি যেহেতু আমি মাটিতে কোনো কিছু রোপণ করব না, তো বাকেটেই সব কিছু করব। এই কচু গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখছিলেন যে কয়েকদিন আগে এই গা কচুর থেকে আমি কচুর ডাগলাগুলা কেটে খেয়ে নিয়েছিলাম ঈদের সময়। এই দুই সপ্তাহ হয়নি এখনও পর্যন্ত, কিন্তু গাছগুলা মাশাআল্লাহ আবারও অনেক বড় হয়েছে। আর এই কচুর গাছগুলা আসলে এই কচুর মুখিগুলা আমি বাংলাদেশ থেকে নিয়েছিলাম, হয়তো এগুলা মুখী কচুর গাছ, ছোটো জাতের গাছ, তাহলে এগুলা হয়তো লতি হবে না। আমার গার্ডেনার আরেক ভাইও বলছেন উচ্চ বংশের কচু নাকি আছে, তো বড় বংশের কচু, তো আমার এইটা ছোটো বংশের কচু হয়তো এই জন্য লতি আসবে না। চেষ্টা করব ভাইয়ার মতন আমিও মুড়া কচু যেইগুলা মুড়া কচু নাকি লতি আসে, আমিও জানতাম না। ভাইয়ার কথা শুনে আমি আমার আম্মুকে জিজ্ঞেস করলাম, তো উনি বলছেন যে হ্যাঁ মুড়া কচু যেগুলা ওইগুলা থেকে লতি আসে, আর মুখী কচু যেটা এটাতে নাকি কচু আসে না, এই লতি আসে না। তো আসলে আমি জানতাম না, যদি জানতাম তাহলে মুড়া কচু মুখিগুলো আমি নিয়ে আসতাম আর ওইগুলা রোপণ করতাম। যেহেতু মুখে কচুর রোপণ করেছি তাহলে মুখে খাবো এবং কচু খাবো, লতি খেতে পারবো না। তো লতি খাওয়ার জন্য নেক্সট টাইম আমি ট্রাই করব ওই মুড়া কচুগুলা নিয়ে আসার জন্য আর লতি খাওয়ার জন্য। তো এই বছর এগুলা খাবো, আগে জানতাম না। আসলে অনেকের অনেক রকম ভিডিও দেখলে যে শেখার শেষ নাই, জানার শেষ নাই। তো ভাইয়ার ভিডিও যদি আমি দেখতাম না তাহলে আসলে আমি বুঝতেই পারতাম না কচুর যে অনেক জাত আছে, উচ্চ বংশ, নিচু বংশ, ছোটো বংশ, যেই বংশই হোক না কেন, এটা তো আর আমি জানতাম না। এখন জেনে ভাইয়ার ভিডিওটা জেনে তারপরে আমি জিজ্ঞেস করে আমিও পেয়েছি আসলে এইরকম হয়, কচুরও অনেক জাত আছে, এটা আমি জানতাম না। আমি বলতাম ভাবতাম যে মুখি তো সব মুখি সমান। তো নতুন গার্ডেন আর নতুন করতেছি, তো যেরকমই হয় একটু আইডিয়া হয় প্রত্যেক বছর। আর গার্ডেনারদের ভিডিও দেখেই আরও তো অনেক কিছু শেখা যায়, হয়তো শেখার তো আর শেষ নাই, এক একজনের কাছ থেকে অনেক কিছুই শেখা যায়।
তো গাছগুলা রোপণ করে আমি একটু পানি দিলাম। পানি দেওয়ার পর এখানে দেখেন তো অনেকগুলা স্ট্রবেরির গাছ। তো এই স্ট্রবেরি গাছগুলা দেখা যায় যে অনেক ঘন হয়ে গেছিলো। তো ঘন হয়ে যাওয়ার কারণে এই বছর আমি মাটি থেকে এইগুলো উঠাইব। হয়তো এইখানে কিন্তু স্ট্রবেরি যখন এইখানে যেই সাইডটাতে আমি স্ট্রবেরি গাছগুলা লাগাই ওই ফেন্সের পাশে, তো ফেন্সগুলা যখন ওরা লাগাইতে আসবে তখন আমার এগুলা নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু এই স্ট্রবেরি গাছগুলাতে ফুল আসা শুরু হয়ে গেছে অলরেডি। যেহেতু ফুল আসা শুরু হয়ে গেছে, তো ফুল আসার পর কিন্তু ফলও আসতে শুরু হয়ে যাবে। তখন এই গাছগুলা মরলে ভালো লাগবে না। তো সেই কারণে আমি এই বাস্কেটগুলাতে আবারও এই স্ট্রবেরিগুলো ছাড়া রোপণ করে নিয়েছি। নেওয়ার পর তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে শিকড়টা বসে যায়। আর যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গাতে উঠাইছি, আর এইগুলো আর উঠাই নাই, এইগুলো কিন্তু আপেল গাছের নিচে জাস্ট ওই ফেন্সের পাশে যেগুলো ছিল ওইগুলাই উঠাইছি। উঠাইয়া তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে স্ট্রবেরির শিকড়টা কিন্তু অনেক বড়, তো একটু বিজি বিজি গাছ ছিল, একটু এলোমেলো গাছ ছিল, তো জানি না কতটুকু হবে। চেঞ্জ করার পর ফুল যেহেতু চলে আসছে, ফুল আসার আগে আসলেই আমার এই গাছগুলা উঠানো উচিত ছিল। যেহেতু আমি অনেক লেট করে ফেলেছি, তো চেষ্টা করব তারপরে যতটুকু আসে স্ট্রবেরি তো আসলোই। প্রত্যেক বছর তো আপনারা দেখেন অনেক ক্যালেন্ডার ভরে আমি স্ট্রবেরিগুলো পারি। তো অনেক সময় দেখা যায় পাখি খেয়ে নেয়, বেশিরভাগ পাখিগুলো আমার গার্ডেনে অনেক পাখি, আর পাখিগুলা খেয়ে নেয়। তো এই বছর আমি শীত থেকে এই স্ট্রবেরিগুলো যাতে ডেকে রাখতে পারি এইরকম কিছু প্যাকেট আমি অর্ডার করে নিয়ে আসছি, দেখি কি হয়। আর আজকে এই পর্যন্ত ছিল। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। যারাই আপনারা ভিউজ করতেছেন প্লিজ লাইক দিবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ছিলেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা যারা সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে কথা বলতে অবশ্যই চলে আসবো, অপেক্ষাতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ।